ক কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খতে খেকশিয়ালি পালায় ছুটি। গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম নৌকো মাঝি ব্যাঙ। চ চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছতে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় চড়ে নাচছে দুই ভাই। ট টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠতে ঠাকুর দাদার শুকনো গাল। ড ডতে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢতে ঢোলক ভায়া ঢোল বাজায়।
ঢুলি ভায়া ঢোলক বাজায়।
মূর্ধন্য মূর্ধন্য নাকের পরে। ত ততে তিমি আপন শিকার ধরে। থ থতে থালা ভরা আছে মিঠাই। দ দতে দোয়াত আছে কালি নাই। ধ ধতে ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য নাপিত ভায়া দাড়ি চাচে। প পতে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফতে ফোয়ারা হতে জল পড়ে। ব বতে বুলবুলিটির মুখটি কালো। ভ ভতে ভালুক জানে বাঁচতে ভালো।